আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আপনাদের আমাদের দিনাজপুরের সবচেয়ে বড় একটা resort, এটা হচ্ছে the grand Dadubari park and resort. তো এখানে ভিতরে কি কি আছে এবং এখানের টিকিট কত করে এবং আরো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো সবাইকে আমন্ত্রণ রইল ফুল ভিডিওটি দেখার জন্য। তো চলুন ভিতরে দেখা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই গেটে এন্ট্রি করার পরে সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন বাম সাইডে যাবেন, এখানে হচ্ছে পে স্টেশন মানে টিকিট কাউন্টার। তো এখান থেকে টিকিট করতে হবে। তো আমরা এখান থেকে পাঁচটা টিকিট করে নিচ্ছি, আমরা পাঁচজন এসেছি আজকে। তো এখানকার টিকিট মূল্য হচ্ছে একশো টাকা করে পার পার্সন। তো এই হচ্ছে আমাদের টিকিটগুলো। তো এখানে টিকিট করার পরে আপনারা এরকম একটা কয়েন পাবেন। এই কয়েনটা হচ্ছে এন্ট্রি গেটে কয়েনগুলো প্রবেশ করে তারপরে আপনাদের দরজাগুলো খুলবে, এরকম একটা সিস্টেম করেছে ওনারা। তো চলুন দেখা যাক ভিতরে। এই হচ্ছে প্রথম যে গেটটা এন্ট্রি করার পরে এরকম একটি জায়গা দেখতে পাচ্ছি। তো প্রথম গেটে ওনারা কোনো টিকিট টিকিট লাগে না। দ্বিতীয় এই যে এই গেটে হচ্ছে টিকিট লাগবে, সিকিউরিটি চেকিং গেটে গুলো এখানে দিতে হবে, টিকিটটা সহ দিতে হবে। তো টিকিট আমরা শুরুতে দিলাম, তারপরে এই কয়েন মেশিনে কয়েনটা দিয়ে তারপরে আমরা প্রবেশ করব। এই কয়েন মেশিনে এইভাবে প্রবেশ করলাম, গেটটা খুলে গেল, তারপরে আমরা এই যে প্রবেশ করলাম গ্র্যান্ড দাদু বাড়িতে। তো এই ভিতরে প্রবেশ করার পরে আপনারা এই পর্যবেক্ষণ করতে পারবেন অনেক জায়গা। তো আমি আজকে পুরো গ্র্যান্ড দাদু বাড়ি শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখা যাক। এই এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন এই যেখানে অনেক জায়গায় অনেক ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা। তো ঈদ মোবারক গ্র্যান্ড দাদু বাড়ি। তো এই ডান দিক থেকে আমরা শুরু করব। তার আগে এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ব্রিজ। এই হচ্ছে সুন্দর ব্রিজ। তো এই সুন্দর ব্রিজটার ওপারে হচ্ছে আপনার খাবার দাবারের একটা রেস্টুরেন্ট পাবেন। তো আমি একটু দেখাই নিচ্ছি আপনাদেরকে সেই রেস্টুরেন্টটি। এই ব্রিজটা সম্পূর্ণ হচ্ছে কাঁচের তৈরি, আর এই দুই পাশে হচ্ছে সুন্দর নদীর মতো। আর এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এই রাইডটা হচ্ছে হ্যান্ড রাইডিং, মানে হ্যান্ড বোট যেটা বলা যায়। এটা টিকিট হচ্ছে একশো টাকা করে। তো আপনারা এখান থেকে ঘুরে ওই রেস্টুরেন্টের চতুর্পাশ দিয়ে ওই যে সামনে নদী, ওইখান থেকে ঘুরে এখানে আসবেন, এটুকুই হচ্ছে একশো টাকা। তো এখানে হচ্ছে এই যে রেস্টুরেন্ট, এখানে আপনারা অনেক সুন্দর বা অনেক খাবার দাবার আছে, এখানে এটা খেতে পারবেন, চাইনিজ টাইনিজ আছে। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম না, আমরা এই ডান দিক থেকে শুরু করলাম এই দাদু বাড়ি পরিদর্শন।
ডান দিকের এই সরু রাস্তাটা দিয়ে আপনারা শুরু করতে পারেন। আমরা ডান দিক থেকে শুরু করেছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। এবং সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই জায়গায় অনেকগুলা সুন্দর সুন্দর গাছ আছে, অনেক সুন্দর গাছের মাঝখানে এই রোডটা অনেক সুন্দর একটা রোড, রাস্তাটা অনেক সরু। তবে একসাথে দুই তিনজন হাঁটার জন্য বা সিরিয়ালে যদি আপনারা অনেকজন হাঁটতে চান তো খুব সুন্দর হাঁটতে পারবেন। তো এই চিকন রাস্তাটাই হাঁটতে হাঁটতে বাম দিকে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটা বাচ্চাদের রাইড আছে। এটা হচ্ছে স্লিপার রাইড, অনেক মেলায় টেলায় যে রাইডগুলো আমরা দেখতে পাই ওগুলা। এই হচ্ছে স্লিপার রাইড, আর বাম দিকে স্লিপার রাইডটা, ডান দিকে এরকম একটা খোলা জায়গা। আর এই দিক দিয়ে অনেক মানুষজন ছবি তোলার তুলতেছে, মানে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এই জায়গায়। তো আমরা আগে পুরোটাই দেখবো। এখানে অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। এই এই জায়গায় বিয়ের ওয়েডিং এর অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর এই যে একটি নতুন নববধূ এখানে শুটিং বা ফটোশুট করছেন। তো এরকম আপনারাও চাইলে করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে এই দাদু বাড়িতে। এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর, মানে পার্কের রাস্তা যেরকম হয়ে থাকে, কিন্তু এখানকার রাস্তাটা আসলে অনেক সুন্দর। দুই সাইডে অনেক সুন্দর সুন্দর ঝাউ গাছের মতো আর কি এগুলো। তো এরকম সুন্দর রাস্তা দিয়ে আমরা একটু বাঁয়ে যাব। তো বাঁয়ে দেখতে পাচ্ছি এদিক দিয়ে আরেকটা মেবি ওয়াটার ল্যান্ড কিছু একটা আছে। তো আমরা দেখি কি আছে এখানে। তো এই রাস্তা দিয়ে এসেই এখানে দেখতে পাচ্ছি স্পেস হোম নামে একটা রাইড বাচ্চাদের। তো এটা এই বাচ্চাদের হয়তো এখানে ট্রেন স্টেশন, মানে এখানে হচ্ছে রেলগাড়ি, ছোট বাচ্চাদের যে রেলগাড়ি রাইডগুলো সেটাই আছে। গাড়িতে যেতে হলে আপনার এখানে টিকিট কেটে যেতে হবে। এখানে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে আপনারা এই বাচ্চাদেরকে এই রেলগাড়ি রাইডটা রাইড করতে পারবেন। তো এই দিক দিয়ে আমরা দেখতেছি, কারণ এখানে তো আমরা উঠবো না। এই হচ্ছে ছোট বাচ্চাদের রেলগাড়ি রাইড। তো এই রাইডের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আপনার পঞ্চাশ টাকা দিয়ে বাচ্চাদেরকে এই রেলগাড়ির রাইডটা ট্রাই করতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছি রোবট হাউস। তো এই রোবট হাউসের এখনো কাজ শেষ হয় নাই, তো এটা টিকিট মূল্য এখনো নির্ধারণ করা হয় নাই। তো এটার ভিতরে কি আছে একটু দেখি। এটার আপাতত আচ্ছা, এখানে একটা রোবট দেখতে পাচ্ছি। ভিতরে হয়তো বা রোবটের কোনো কিছু দেখাবে ওনারা। তো এখানে আপাতত এখনো কাজ শুরু হয় নাই, তো এটা এখন বন্ধ আছে। তো আমরা একটু দেখি যে এখানে ওয়াটার ল্যান্ডের কি অবস্থা। তো এটা হচ্ছে থ্রি ডি সুইমিং পুল, এটার নাম দিয়েছেন ওনারা থান্ডার ইন প্যারাডাইস। তো এখানকার টিকিট হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে আপনাদেরকে এখানে প্রবেশ করতে হবে। তবে এখানে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চাইলে সারাদিন এখানে মানে গোসল করতে পারবেন এই ওয়াটার সুইমিং পুলে। তো এটাও অনেক সুন্দর। যারা সামারে অনেক গরমে এখানে গোসল করতে চান তারা অবশ্যই এখানে গোসল করতে পারবেন। তবে এখানে কোনো টাইম মানে শিডিউল নাই, আপনারা এখানে একশো পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ করার পরে চাইলে সারাদিন এখানে গোসল করতে পারবেন যতক্ষণ মন খুশি আপনাদের। তো ভিউয়ার্স, এই গোল চত্বরটা আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো এখানে হচ্ছে স্পেস হোমের যে ট্রেন স্টেশনে বাচ্চাদেরকে ট্রাই মানে রাইড করাইতে পারবেন ট্রেন। আর এখানে রোবট হাউসটা এখনো আসেনি। আর এটা হচ্ছে সুইমিং পুলটা। তো এখানে সুইমিং পুল থেকে আর এই সামনে যে গোল চত্বরটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর আপনার ছবি তুলতে পারবেন। তবে রোবট হাউসের ওই সামনের যে জায়গাটা, ওখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন বসার জায়গাটাতে। তো এই হচ্ছে এখানকার ফুল দৃশ্য। আর এখানে অনেক সুন্দর একটা বড় মাঠ আছে, চাইলে আপনারা এখানে মাঠে অনেকক্ষণ হাঁটতে পারবেন, বাচ্চাদেরকে খেলতে দিতে পারবেন। অনেক সুন্দর জায়গাটা আসলে। ভিউয়ার্স, এখানে কিন্তু জায়গা অনেক, আমরা ভিডিওতে কতটুকু দেখাইতে পারতেছি হয়তো বুঝতেছি না, তবে জায়গা কিন্তু অনেক হিউজ পরিমাণ জায়গা। এখানে অনেক লোকজন আর এই রিসোর্টে আসেন ঘুরতে, বিভিন্ন কোম্পানি থেকেও ওনারা অনেক মানুষজন আসে একসাথে পিকনিক করার জন্য বা এই রিসোর্টে এই রিসোর্টে ঘোরার জন্য। তো আপনারা ফ্যামিলি নিয়ে ওখানে আসতে পারবেন। তো আমরা এই গোল চত্বর থেকে ডান দিকে আবার আমাদের মানে পরিদর্শন শুরু করলাম। তো চলুন সামনের দিকে কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি একটা মানে ওনারা অনেকজন অনেকজন একসাথে এসেছেন। তো ওরা হচ্ছে তিরিশ বছর পূর্তি উদযাপন করতেছেন এই জায়গায়, এসএসসি ব্যাচ। তো এনারা হচ্ছে এসএসসি ব্যাচ উনিশশো পঁচানব্বই সালের, ওনাদের ওনারা একসাথে এসেছেন অনেক বন্ধু বান্ধব মিলে একসাথে আড্ডা দেওয়ার জন্য বা একটা সুন্দর মুহূর্ত পার করার জন্য। এনারা সবাই হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের ব্যাচ, তিরিশ বছর পূর্তিতে ওনারা চলে আসছে। তো এটা হচ্ছে সেন্ট্রাল হল। এই হলে আপনারা যে কোনো অনুষ্ঠান করতে পারবেন এখানে মিলনায়তনের মতো। এখানে একটা অনুষ্ঠান চলছে, অনেক ভিড় এই জায়গায়।
খুব ভালো লাগলো এদেরকে দেখে যে এনারা এখনো তিরিশ বছর পরও বন্ধু বান্ধব একসাথে যোগাযোগ করে পুনর্মিলনী করতে এসেছেন গ্র্যান্ড দাদু বাড়িতে। তো এদিকে দেখতে পাচ্ছি ডান দিকে একটা স্পট, এটা কি স্পট একটু দেখে নিই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে যে সুইমিং পুলটা আমরা দেখলাম থ্রি ডি সুইমিং পুল, ওটা হচ্ছে এক্সিট গেট। তো এখানে তো দেখার মতো কিছু নেই, তো আমরা চলে যাই আবার। তো এখান থেকে বের হয়ে ডান দিকে আবার হাঁটা শুরু করলাম। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছি শৌচাগার, আর এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং দেখেও আসলে মন শান্তি, এরকম একটা জায়গা, খুব মনোরম একটা পরিবেশ। আজকে অনেক লোকজন এসেছে, তাই হয়তো বা অনেক মানে ভিড় এই জায়গায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আরেকটা অনেক সুন্দর বড় জায়গা, এটা সম্ভবত দেখতে পাচ্ছি না। তো এটাও আপনারা হাঁটার জন্য বা ঘোরার জন্য একটা ভালো স্পেস, অ্যাডভেঞ্চার টাইপের একটু আর কি, যে অনেকগুলা এখানে গাড়ির চাকা দেখতে পাচ্ছি আমরা, টায়ারগুলো, অনেক বড় এরিয়া ভিউয়ার্স। তো এখানে হচ্ছে বসার জায়গা, এটা মেবি নতুন একটা রেস্টুরেন্ট করবে, এটা এখনো কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। তো আপনারা এখানে সুন্দর জায়গাটাতে বসে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং বসে রেস্ট করতে পারবেন এখানে আম গাছের তলে। ভিউয়ার্স, আমরা এই রেস্টুরেন্টের জায়গাটাতে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করেছি। তো আপনারা এখানে অনেক সুন্দর এই জায়গাগুলো এক্সপ্লোর করার জন্য চলে আসতে পারেন। এই দিনাজপুরে এই বিখ্যাত সুন্দর একটি resort, এই রিসোর্টের নাম হচ্ছে the grand dadu bari. তো আমরা আবার হাঁটা শুরু করছি, দেখি সামনের দিকে আর কোনো স্পট আছে কিনা। এদিকে কিন্তু অনেক জায়গা ছবি তোলার, এখানে অনেক লোকজন ফ্যামিলি নিয়ে আসছে এবং ছবি টবি তুলতেছে। তো এটা হচ্ছে নর্থ হল দেখতে পাচ্ছি একটা, তো এটাও একটা হল, এটা উত্তর দিকে, এই জন্য এটার নাম হচ্ছে নর্থ হল। তো এখানেও কিন্তু ছোটোখাটো কনসার্ট বা পার্টি অনুষ্ঠান আপনারা করতে পারবেন, এই যে স্টেজ। তো আসলে এখানে হিউজ পরিমাণ জায়গা। এগুলা হচ্ছে শৌচাগার, ওদিকে শৌচাগার। ভিউয়ার্স, এখানে আসলে দেখার মতো অনেক জায়গা দেখতে পাচ্ছি। আর এখানে অনেক লোকজন, এখন ঈদের সময়, আজকে কিন্তু ঈদের ভিউয়ার্স পঞ্চম দিন, তারপরেও কিন্তু অনেক মানুষ এখানে আসছে ঘোরার জন্য। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আরেকটি হল রুম। তো এটা হচ্ছে সাউথ হল, এখানেও মানে পার্টি করার জন্য একটা জায়গা। তো এখানে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, যে টেবিলগুলো সাজানো একবারে। তো আপনারা এই হলগুলো বুকিং দিয়ে আপনারা এখানে যে কোনো অনুষ্ঠান সম্পন্ন করতে পারবেন। এই হচ্ছে ওইখানে সামনে দেখতে পাচ্ছি একটি স্টেজ। তো ওইখানে স্টেজের মানে জন্মদিনের বা যে কোনো পার্টিগুলো যে হয় ওগুলো আপনারা এখানে করতে পারবেন এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে। তো এখানে যে টেবিলগুলো হচ্ছে খাওয়া দাওয়ার, আর ওই স্টেজটা হচ্ছে অনুষ্ঠানের জন্য। সাউথ হল দেখার পরে আমরা আবার রওনা দিয়ে দিলাম এই রাস্তাটাতে।
আসলে জায়গাগুলো যতই দেখছি ততই মানে মুগ্ধ, মনোমুগ্ধকর একটা আভাস পাচ্ছি আর কি। যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি, এত সুন্দর একটা জায়গা। আসলে যারা প্রকৃতি প্রেমী তারা কিন্তু এই জায়গায় আসলে অবশ্যই মানে একবারে মন জুড়ে যাবে এরকম একটা জায়গা। এখানে অনেক হিউজ পরিমাণ গাছ, আর এই গাছগুলো বেশিরভাগ হচ্ছে আম গাছ। তো ভিউয়ার্স, এটা আমি বলিনি, এটা হচ্ছে আগে বড় একটা আম বাগান ছিল। তো অনেক পুরাতন একটা আম বাগান দেখছেন, এই যে দেখেন যে গাছগুলো কত বড়, অনেক পুরনো। এই পুরনো এই আম বাগানটাতেই আসলে এই দাদু বাড়িটা তৈরি করা হয়েছে। তো এদিকে এই বাম দিকে আরেকটা রোড দেখতে পাচ্ছি। তো এখানে এগুলাতে আসলে ছবি তোলার জন্য অনেক পারফেক্ট একটা এরিয়া। তো এখানে সামনে আমি হাঁটতেছি, তো এই বাম পাশে এখানে একটা সুইমিং পুলের মতো দেখতে পাচ্ছি। তো এটা দেখি, এটা একটা সুন্দর জায়গা আর কি দেখার জন্য। তো আসলে সুইমিং পুল না, এগুলাতে যখন পানি ভরাট করবে দেখতে অনেক সুন্দর লাগবে। আসলে দাদু বাড়িটা এখনো অনেক মানে কাজ চলমান, মানে নির্মাণাধীন এখনো। তো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা। তো এইটাতে যখন পানি ভরাট করবে আর এখানে হয়তো বা কোনো লাইট টাইট এড করবে বা কোনো কিছু একটা এড করবে, অনেক সুন্দর লাগবে। তো বিশেষ করে এই গ্র্যান্ড দাদু বাড়িতে আপনারা সবচেয়ে বেশি আম গাছই দেখতে পাবেন, কারণ এটা কিন্তু একসময় আম বাগান ছিল, এখনো আম বাগানই আছে। তো আম বাগানের পাশাপাশি কিন্তু এটা একটা resort বা পিকনিক স্পট ওনারা তো করেছেন আর কি। তো এইদিকে দেখতে পাচ্ছি আরেক সুন্দর একটি রাস্তা। তো এই রাস্তাটা আহ ওইদিকে মনোরম পরিবেশ, অনেক সুন্দর। তো ওই রাস্তাটা চলে গেছে একবারে মানে আহ যে সীমানার ঘেঁষ মানে ঘেঁষে, তো ওইদিকে আর গেলাম না। ওইদিকে আসলে কিছু নেই, শুধু সীমানাটা দেখতে পাচ্ছি, তার কাটার বেড়া, আর এখানে বাঁশঝাড়। আর এই যে এইখানে এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক দোলনা আর অনেক কিছু আছে, আর অন্যান্য অনেক কিছু আছে। তো এখানে অনেক রিল্যাক্সের একটা জায়গা এটা, এখানে আপনারা এসে অনেক সুন্দর রিল্যাক্স করতে পারবেন। আর এইদিকে দেখতে পাচ্ছি একটা ডাইনোসর, ডাইনোসর এই দিক দিয়ে হয়তো বা প্রবেশ গেট। তো চলুন দেখা যাক। তো এখানে আসলে কাজ অনেক জায়গাতে কাজ চলমান, এখানে প্রবেশ নিষেধ, এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে ডাইনোসর ওয়ার্ল্ড। এখানে ভিতরে অনেকগুলো ডাইনোসর আছে, সবগুলোই কৃত্রিম। এই জায়গাটা মানে নির্মাণাধীন, এটা এখনো কাজ চলছে। তো এগুলো আসলে সবগুলোই সিমেন্ট পাথর দিয়ে তৈরি, এগুলো কৃত্রিম হলেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা ডাইনোসর ওয়ার্ল্ড, কৃত্রিম ডাইনোসর ওয়ার্ল্ড।
তো এই জায়গাটাও যখন কমপ্লিট হয়ে যাবে ওনাদের কাজ, তখন অনেক সুন্দর লাগবে। তো মানুষ এখনো আসতেছেন, এইগুলারই ছবি তুলতেছেন, যদিও এটা কমপ্লিট না, তারপরেও অনেক মানুষ ছবি তুলতেছেন। এদিকেও একটা রাস্তা দেখতে পাচ্ছি। তো এগুলো হচ্ছে সীমানা ঘেঁষে রাস্তাগুলা। তো ওইদিকে আসলে একবারে সীমানা বর্ডার, আর এদিকে অনেক জায়গার এখনো কাজ চলমান। তো আমরা একটু ভিতরে এই পরিবেশটা একটু দেখব। ওহ, এখানে অনেক সুন্দর রিল্যাক্সের একটা জায়গা। এখানে অনেক সুন্দর সুন্দর দোলনা, যারা বড়রাও দোল খেতে পারবে। এদিকে ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড। তো এখানে অনেকগুলা বাচ্চাদের রাইড আছে, অনেক সুন্দর সুন্দর রাইড। এটা সম্ভবত পানি দিয়ে ভরাট করবে, তো এখন পানি নাই। তো এখানে বড়দেরও কিন্তু দোলনা, ছোটদেরও দোলনা। যে এখানে বাচ্চারা এভাবে দোল খেতে পারবে, অনেক সুন্দর সুন্দর জায়গা। এখানে বড়রাও দোল খাচ্ছেন, এই যে দেখেন। এখানে একটা স্টার আছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর। তো এখানে বাচ্চারা অনেক সুন্দর দোল খেতে পারবে, অনেক এনজয় করতে পারবে। তো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে বাচ্চাদের স্লিপার, এটা অনেকটাই অ্যাডভেঞ্চার যে রিসোর্টগুলো এরকমই দেখতে পাচ্ছি। বাচ্চারা এই দিক দিয়ে উঠবে, উঠে এখান থেকে স্লিপ করবে। না, এটা তো স্লিপার না, এটা আসলে কি বুঝতে পারছি না। স্লিপ করলে তো এগুলা দেখতে পাচ্ছি যে এগুলা এই কাঠের, এগুলো তো লাগবে বাচ্চাদের। এগুলো আসলে স্লিপার না, এটা এদিক দিয়ে উঠবে, ওই দিক দিয়ে সম্ভবত নামবে। ও আচ্ছা, এদিক দিয়ে বাচ্চাগুলা এই যে এটা দিয়ে পা দিয়ে উঠবে, এগুলাতে এই যে এভাবে পা দিয়ে, এগুলাতে পা দিয়ে উঠবে, উঠে এই জায়গা থেকে এই যে এই রশি দিয়ে নেমে যাবে, এরকম একটা রাইড। এই যে তো এখানে দেখতে পাচ্ছি আরো একটা রাইড, এটা নাম জানি না। তো এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চার রাইডগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে এতগুলো রাইড দেখতে পাচ্ছেন, এগুলো সব ফ্রি। আপনারা একশো টাকা দিয়ে যে ঢুকবেন এই, এই রিসোর্টের মধ্যে, এগুলো কিন্তু সব ফ্রি। আর যেগুলো আমি টিকিটের কথা বলেছি সেগুলো শুধু টিকিট, আর এদিকে কোনো টিকিট টিকিট লাগবে না। অনেক সুন্দর একটা এরিয়া। তো এখানে অনেক সুন্দর একটা পুকুর, এটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো ওপাশে বের হয়ে। এই হচ্ছে পুরো এরিয়াটা এখানকার। তো এই জায়গাটা অনেক সুন্দর লাগলো, যে অনেক সুন্দর করে আপনার বড়রাও দোলনায় দোল খেতে পারবেন। যারা আসলে বড় হয়ে গেছেন এখন দোলনার মানে এই যে গাছে টানানো যে দোলনাগুলো, ওগুলার মানে মানে শখটা পূরণ করতে পারছেন না বা স্বাদটা পূরণ করতে পারছেন, তারা এখানে এসে কিন্তু এই যে বাচ্চাদের দোলনাটার পাশাপাশি কিন্তু যে বড়দের দোলনা আছে, ওই যে আহ মুরব্বী এখানে দেখতে পাচ্ছি দোল খাওয়ার জন্য রেডি। এই দোলনাগুলোতে আপনারা আসলে বাচ্চার আহ, বাচ্চা মানে মানে ছোটবেলার যে শখগুলো সেগুলো আসলে পূরণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি এই যে মহিলা, বড় আপু, ওনারা উঠতেছেন এখানে।
অনেক সুন্দর একটা জায়গা, পুরো এরিয়াটা আসলে অনেক সুন্দর। আপনারা দেখছেন যে ভিডিওতে কীরকম লাগছে জানি না, কিন্তু বাস্তবে আসলে অনেক সুন্দর। ভিউয়ার্স, আমরা এই বাচ্চাদের খেলার মাঠটি পরিদর্শন করার পরে এখন আমরা চলে যাচ্ছি দাদু বাড়ির যে অনেক সুন্দর একটা পুকুর আছে, তো এই পুকুরটা দেখার জন্য। এটা হচ্ছে পুকুরের পুরো ভিউ। তো ভিউয়ার্স, পুকুরে এখানে দেখতে পাচ্ছি পানির একটা ক্যানেল দেওয়া আছে, আর ক্যানেলের এই সুন্দর এইভাবে ঝর্ণার মতো অনেক ঝিরঝির করে পানিগুলো পড়তেছে। আর এখানে দেখতে পাচ্ছি লেখা আছে ওয়াটার গ্যালারি, এটা হচ্ছে ওয়াটার গ্যালারি, আর এটা পুরো পুকুরের ভিউ। তো আপনারা এখানে নেমে পুরো পুকুরটা এভাবে আপনারা দেখতে পারবেন। এবং ওই যে ওই পারে দেখতে পাচ্ছি অনেক লোকজন বসে আছে, ওখানে বসে আপনারা এই গাছের আম গাছের তলে মানে রেস্ট নিতে পারবেন। তো এই হচ্ছে পুকুরের অবস্থা। ভিউয়ার্স, এই পুকুরটা অসম্ভব সুন্দর, তবে এই পুকুরে পানি যদি আরেকটু বেশি থাকতো তাহলে আরো অনেক সুন্দর লাগতো। তো এখানে হচ্ছে আরো ওইদিকে অনেক দেখতে পাচ্ছি তিনি হোম নামে আরো অনেক সুন্দর সুন্দর, ওগুলো হয়তো মানে রাতে স্টে করার জন্য রুম resort. তো আমরা পুকুরটা দেখা শেষ করে চলে যাচ্ছি এইদিকে ফ্যামিলি সুইমিং পুলটা দেখার জন্য। তো চলুন দেখা যাক ওখানে কি আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্যামিলি সুইমিং পুল। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছি যে এখানে গেট ব্লক করা, সম্ভবত এই resort গুলো ভাড়া নিলে হয়তো এটা দেখ মানে ভিতরে প্রবেশ করা যাবে। এই হচ্ছে প্রবেশের মানে ভিতরের যে এরিয়াটা। পুকুরটা আসলেই অসম্ভব সুন্দর। তো এদিক থেকে পানির এই যে যে ঝর্ণাটা, এটা সুন্দর দেখা যাচ্ছে। সাইডটা দেখা শেষ করলাম, এবার চলে যাচ্ছি সোজা একটা রোডে। এই রোডে মানে আমরা এই যে পুকুর দেখে যে আসলাম, এই যে বাচ্চাদের খেলা মাঠা মাঠটা যে আছে এটার পাশে দিয়ে যে রাস্তাটা গেছে ছোট, এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যাক এদিকে কি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি যে অনেক মানে অনেকগুলো এরকম শেড দেওয়া আছে। Hi, thank you. তো এখানে হচ্ছে ninety five ninety ninety five ব্যাচের ওনারা হাই দিয়ে দিল আমাদের চ্যানেলের জন্য। তো এটা হচ্ছে এখানে অনেকগুলো শেড দেখতে পাচ্ছি, এখানে সম্ভবত বসার জায়গা ওনারা করবে, কিছু কিছু জায়গা করেছে। এই যে এখানে টেবিল আর চেয়ার দেওয়া আছে, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, ভিতরের খাবার আর কি, আর একটু বসে রেস্ট নিতে পারবেন। তো এদিকে দেখতে পাচ্ছি আরো অনেক গাছতলায় অনেক মানুষজন বসে আরামায়েশ করতেছেন।
তো এইগুলা দেখতে পাচ্ছি যে অনেক এই শেডগুলা, এরকম শেডের মধ্যে অনেক সুন্দর সুন্দর চেয়ার দিয়ে রেখেছেন ওনারা। তো এখানে আপনারা চাইলে বসে মানে আরাম আয়েশ করতে পারবেন। তো দেখুন, দেখা যাক সামনের দিকে কি আছে, চলুন। ভিউয়ার্স, আমরা ওই বাচ্চাদের খেলনা পুকুর দেখা শেষ করে এখানে একটা সুন্দর বাগান বাড়ি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে গেট, এখানে টিকিট দেখতে পাচ্ছি নাই। তো এখানে অনেক সুন্দর একটা স্পট, এখানে কিছুই নাই, জাস্ট আরাম আয়েশ করার জন্য, রেস্ট নেওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছি আরো বাচ্চাদের রাইড, এই যে এটা আমি পিছন থেকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে স্লিপার রাইডটা। আর এখানে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের আপনার এই যে মোটরসাইকেল রাইডগুলা, এগুলো সব ভাড়ায়, চার্জার চার্জিং মোটরসাইকেল। তো এগুলো আপনারা ভাড়া নিয়ে বাচ্চাদেরকে অনেক সুন্দর মজা দিতে পারবেন বা আনন্দ দিতে পারবেন। তো এইদিকে আরেকটা রাস্তা দেখতে পাচ্ছি। তো এই রাস্তায় হচ্ছে ফুটবল খেলার, যারা এখানে অনেক বন্ধু বান্ধব মিলে আসতে চান বা অনেক ফুটবল খেলতে চান, তারা এখানে ফুটবল একটা ম্যাচ টুর্নামেন্ট করতে পারবেন। তো এই হচ্ছে জায়গা। তো এখানে বাচ্চাদের মানে এখানে অনেক সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যের ছবি, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে আপনার বসার জন্য বেঞ্চ আছে, এই বেঞ্চে বসে রেস্ট করতে পারবেন। তো এখানে হচ্ছে কিডস জোন, এই কিডস জোনে গেট দিয়ে আপনারা ওই স্লিপার যে রাইডটা ওটাতে যেতে পারবেন। এই হচ্ছে স্লিপার রাইড বাচ্চাদের। ভিউয়ার্স, এটা হচ্ছে বাচ্চাদের স্লিপার রাইড। তো এটা হচ্ছে টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। তো একশো টাকা দিয়ে আপনারা যতক্ষণ বাচ্চারা খেলতে চায় এখানে খেলতে পারবে, এখানে কোনো টাইম শিডিউল নেই। তো এখানে আপনারা বাচ্চাদেরকে খেলতে দিতে পারবেন অনলি একশো টাকার বিনিময়ে। এই হচ্ছে এখানকার জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে যে শুরুতে আমি দেখিয়েছিলাম যে ক্যানেলটা, যেটা আপনারা হ্যান্ডবোট রাইড করে এই ক্যানেলটা ঘুরতে পারবেন। এটা হচ্ছে এদিক দিয়ে আসছে, মানে গেট শুরুতে যে গেটটা দেখতে পেয়েছি ওইখান থেকে এ পর্যন্ত অনেক বড়, মোটামুটি দূরত্ব মোটামুটি খুব বেশি বড় না। আর এদিকে হচ্ছে যে ওয়াটার গ্যালারি, যেদিকে আমরা আসলাম, ওয়াটার পুকুরটা আর কি, পুকুরটার এদিক দিয়ে আসার জায়গাটা। তো এই হচ্ছে এক্সিট গেট। তো আমাদের দাদু বাড়ি দেখা আজকে প্রায় শেষ। আমরা পুকুরের ওই পাশ থেকে ছবি তুলেছিলাম আর ভিডিও করেছিলাম। এটা হচ্ছে এই পাশের, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো আমরা উল্টা দিকে গেছি, মানে ওইদিকে জায়গাগুলো দেখে তারপরে আমরা চলে আসছিলাম, তাই ওইটা উল্টা সাইড দিয়ে দেখা শুরু হয়ে গেছিল। বাচ্চাদের খেলার মাঠের পাশে এই যে পুকুরটা। তো আপনারা এখানে অনেকক্ষণ রেস্ট নিয়ে বসে থাকতে পারেন। পুকুরের এই পুকুরের এই চারপাশের যে জায়গাটা বা রাস্তাটা দিয়ে আপনারা হেঁটে হেঁটে দেখতে পারবেন। এই হচ্ছে পুরো গ্র্যান্ড দাদুবাড়ির মানে ভিডিও। এটা হচ্ছে এক্সিট গেট, আমরা এখন বের হয়ে যাব। আর দেখার মতো কিছুই নাই, সব কিছুই আপনাদেরকে দেখিয়েছি।
তো ভিউয়ার্স, এই যে এক্সিট গেট, এক্সিট গেটের পাশে এখানে অনেক সুন্দর একটা মসজিদ আছে, অনেক বড়। তো এখানে ও পুরুষদের অজুর স্থান এদিকে আর মহিলাদের অজুর স্থান ওই যে কর্নার দিয়ে। তো আপনারা এখানে নামাজ আদায় করতে পারবেন। তো আজকের পুরো গ্র্যান্ড দাদুবাড়িটা আপনাদেরকে দেখে দেখালাম। ভিউয়ার্স, আজকের গ্র্যান্ড দাদুবাড়ির ভিডিও এই পর্যন্তই। তো আপনাদেরকে পুরো গ্র্যান্ড দাদুবাড়ির সবগুলো স্পট দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ভালো কোনো ভিডিও নিয়ে। তো আজকে আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।